আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি হাসনাবাদ হাটে। এটা ঢাকা কেরানীগঞ্জ পোস্তগোলা ব্রিজের সাথেই বসে এই হাট। এই হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। তো বন্ধুরা, এই হাটটা যে হাসনাবাদ কবুতর হাট নামে পরিচিত, কিন্তু এই কবুতর হাট নামে পরিচিত হলেও এই হাটে অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস মুরগি পাওয়া যায়। আমি আজ একটু দেখবো যে হাসনাবাদ হাটে হাঁস মুরগি কেমন পাওয়া যাচ্ছে আর কেমন দাম যাচ্ছে, সেই সব আপনাদের একটু জানানোর চেষ্টা করব। তাহলে চলুন আমরা পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটে হাঁস মুরগির দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন জমজমাট হয়ে উঠছে আজকের মুরগি বাজার। এই যে এখানে এক ভাই কিছু মুরগি নিয়ে আসে। ভাই দেশি নাকি? এটা করজ, মানে কিসের সাথে? টাইগারের সাথে? দেশি আর টাইগার। কত করে দিচ্ছেন এগুলা? ছয়শো টাকা আলি। এই যে এগুলো দিচ্ছেন ছয়শো টাকা আলি। এগুলো হচ্ছে করজ কবুতর মুরগি। এখানে সব ধরনের মুরগি আছে। এই যে এখানে দেখছেন মিশরি ফার্মি থেকে শুরু করে টাইগার সব ধরনের মুরগি আছে। এই যে এখানে কাকা কিছু মুরগি নিয়ে আসছেন। কতগুলো আনছেন? আনছেন কতগুলা? একশোর উপরে। কি মুরগি? টাইগার। কত করে দিচ্ছেন এগুলা? পাঁচশো টাকা আলি। এক আলির ওজন কেমন হইব কাকা? এক কেজির একটু বেশি। এটি কি মুরগি? এগুলোও টাইগার। এগুলো কেজি কত করে দিচ্ছেন? পিস হিসাবে? পিস কত করে দিচ্ছেন কাকা? চারশো। একটা ওজন কি হাফ কেজি হইব নাকি হাফ কেজির বেশি? আটশো নয়শো। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ সব ধরনের মুরগি পাওয়া যাচ্ছে। তাই যারা মুরগি কিনতে চান চলে আসতে পারেন। এমনকি এই যে ব্রয়লারও পাওয়া যাচ্ছে। এটা কি ডিম পাড়া ব্রয়লার না? এটা কত করে? এই যে এটা আর একজনের। এখানে ডিম পাড়া ব্রয়লার মুরগির থেকে শুরু করে আপনারা সব ধরনের মুরগি নিতে পারবেন। এই যে এখানে এক ভাই এক খাঁচা মুরগি নিয়ে আসছে। বড় ভাই দেশি নাকি?
হ্যাঁ ভাই, এটা বরিশালের আছে আর হইলো গিয়া বগুড়ার আছে।
কোন জেলার মুরগি এগুলা? বরিশালের। এক একটা ওজন কেমন আছে?
নয়শো গ্রাম এক কেজি,
পিস হিসাবে দিচ্ছেন না কেজি?
পিস সাড়ে পাঁচশো পাঁচশো।
পিস সাড়ে পাঁচশো পাঁচশো। এই পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বিক্রি হচ্ছে পিস। এইগুলো হচ্ছে বরিশালের মুরগি। তো এইগুলা দেশি মুরগি। আপনারা এই হাটে দেশি মুরগি এমনকি দেশি হাঁস, রাজা হাঁস সব কিছুই পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা দেশি মুরগির দোকানে। এখানে এক ভাই অনেক সুন্দর কিছু দেশি মুরগি নিয়ে আসছে। ভাই এটা কোন জেলার? ময়মনসিংহ মুক্তাগাছার। কতগুলো আনছেন আজকে? একশোর উপরে। ওজন কেমন আছে এগুলা?
এক কেজি এক কেজি নিচে। আজকে কি পিস হিসাবে দিচ্ছেন না কেজি? কেজি কত করে? পাঁচশো পঞ্চাশ। এই যে বন্ধুরা দেখছেন, আজকে ভাইয়া দিচ্ছেন কেজি হিসাবে, কেজি দিচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। এইগুলো তো অরিজিনাল দেশি মুরগি, অরিজিনাল দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ টাকা করে বিক্রি হচ্ছে হাসনাবাদ হাটে। মাশাআল্লাহ অনেকগুলো মুরগি নিয়ে আসছে আজকে ভাইয়া। এই হাটে মুরগির পাশাপাশি আপনারা হাঁসও পাবেন। এই যে এখানে আবার একটু ছোট সাইজের মুরগি বিক্রি হচ্ছে। ভাই এগুলা হালি কত করে দিচ্ছেন?
ভাই আলি বারোশো টাকা।
হালি বারোশো টাকা। এইটার হালি দিচ্ছেন বারোশো টাকা। এই যে বন্ধুরা দেখছেন, সব ধরনের মুরগি আপনারা এই হাটে পাবেন। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি নিয়ে আসছে। কাকা গলা ছিল এগুলা কি মুরগি? সোনালি। কত করে দিচ্ছেন এগুলা? তিনশো সাড়ে তিনশো। এগুলো কি সেম? দেড়শো দুশো টাকা করে আসলেই দেন নাকি পিস? তো বন্ধুরা উনি দেড়শো থেকে দুশো টাকা করে চাচ্ছেন, আর হালি হয়েছে ছয়শো টাকা করে। এই যে ছোট বাচ্চা আছে, বড় মুরগি আছে, সব কিছুই পাবেন এখানে। এই যে আমাদের সেই ছোট আপু, আজকে কতগুলো আনছো?
আচ্ছা, একশো
একশো আনছো? সবই তো দেশি মুরগি না? কত করে দিচ্ছ আজকে কেজি?
কেজি ছয়শো ছয়শো।
কেজি ছয়শো টাকা। কেজি ছয়শো টাকা দিছে আজকে দেশি মুরগি। এই যে বন্ধুরা দেখছেন, অনেক সুন্দর সুন্দর দেশি মুরগি আজকে হাটে পাওয়া যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে এখানে এক ভাই পুরো এক খাঁচা দেশি মোরগ নিয়ে আসছে। কোন জেলার মোরগ এগুলা? বরিশালের। কত করে দিচ্ছেন আজকে? কেজি সাড়ে পাঁচশো। এই যে এগুলো দিচ্ছেন কেজি সাড়ে পাঁচশো টাকা করে। মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মোরগ আছে। এক একটা ওজন কেমন আছে? মানে এক কেজি থেকে সোয়া এক কেজি পর্যন্ত, এক কেজি থেকে সোয়া এক কেজি পর্যন্ত, সাড়ে পাঁচশো টাকা করে কেজি আজকে। তা আপনারা যদি দেশি হাঁস মুরগি কিনতে চান চলে আসতে পারেন হাসনাবাদ হাটে। এই হাটে একদম পিওর দেশি হাঁস মুরগি আপনারা পাবেন। এই মুরগির পাশে এই যে এখানে হাঁস বিক্রি হচ্ছে। ভাই দেশি হাঁস কত করে দিচ্ছেন? পাঁচশো টাকা পিস। ওজন কেমন আছে এক একটা? এক কেজি তিনশো। আপনি তো এটা ধরে আছেন, ওজন কেমন হতে পারে?
আমার কাছে লাগে এক কেজি হইব না,
আপনার কাছে লাগে এক কেজি হবে না।
পাঁচশো টাকা বেশি হয়ে যায় না, চারশো।
কত ঘাটে আপনার কাছে? চারশো হলে ভালো হয়। তাই ক্রেতা বলছেন ওনার কাছে চারশো হলে ভালো হয়, কিন্তু ওনারা দাম চাচ্ছে পাঁচশো করে।
কিন্তু আমার নেশা বেশি, আমি খালি হাঁস কিনতে আসি
হাঁস এটা কি খাওয়ার জন্য না পালার জন্য?
না, পালি।
হাঁস পালেন? হাঁস পালতে ভালো লাগে।
টাকা না থাকলেও হাঁস কিনা কিনা লিয়ে যায়।
ভাই রাজহাঁস কত করে দিচ্ছেন? ভাই আঠারোশো টাকা যেটা, ওটা কি দুই কেজি প্লাস? কয় কেজি? তিন কেজির কাছাকাছি। আর টার্কি কত করে কেজি আজকে? সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা করে। আর মাশাআল্লাহ এখানে সব ধরনের হাঁস পাবেন, একদম চীনা হাঁস থেকে শুরু করে রাজা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, সব হাঁসই আসছে। এছাড়া এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানেও এক ভাই কিছু হাঁস মুরগি নিয়ে আসছেন। বড় ভাই কেমন আছেন? রাজহাঁস কত করে দিচ্ছেন?
পাঁচ কেজি ওয়েট, পাঁচ কেজি।
এটা ওজন কেমন আছে?
এটা আছে সাড়ে চার কেজি।
এটা কত চাচ্ছেন?
এটা একদম পঁচিশশো টাকা, দরদাম করলে পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁচিশশো। আর এগুলো এগুলো কত করে?
এইটা দুই হাজার টাকা, ওইটা তিন হাজার, এই দুইটা পঁচিশশো।
আর ওই যে দেশি কত করে?
দেশি মাদি নিলে চারশো টাকা একদম,
মাদিন নিলে চারশো। আর হাসা?
পাঁচশো।
হাসা পাঁচশো, হাসি পাঁচশো। মানে ছেলে নিলে হচ্ছে পাঁচশো টাকা পিস, মেয়ে নিলে চারশো টাকা পিস। এছাড়াও এখানে আরও কিছু ওই যে মুরগি দোকান আছে, এই যে বন্ধুরা দেখছেন এখানে হাঁস মুরগি সবকিছু নিয়ে আসছে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে ভাই, ভালো আছে।
কোন জায়গার মুরগি এগুলা? কিশোরগঞ্জের। এই মোরগ কত করে দিচ্ছেন?
সাতশো টাকা
সাতশো টাকা পিস। এক একটা ওজন কেমন হইব?
এক কেজি একশো গ্রাম আছে, এক কেজি এক কেজি দুশো গ্রাম আছে।
তাহলে এক কেজি মোরগের দাম, এই যে এক কেজি মুরগির দাম সাতশো টাকা চাচ্ছেন,
এক কেজি মুরগির দাম ছয়শো টাকা, কেজি নিলে ছয়শো। আর মোরগ পিস নিলে এক কেজি দুশো গ্রাম আছে, তিনশো গ্রাম আছে,
সেই সেই হিসাবে সাতশো করে।
সাতশো করে
তো বন্ধুরা কেজি দিচ্ছেন ছশো টাকা করে, আর পিস হচ্ছে সাতশো টাকা করে, কারণ ওজন যেহেতু এক কেজি একটু বেশি আছে। আর এই যে হাঁস কত করে দিচ্ছেন?
আসবে পাঁচশো টাকা পিস,
পাঁচশো টাকা পিস। আর এই যে ছোট মুরগি কত করে?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পিস হিসাবে। এখানে পিস হিসাবে বেশি বিক্রি হয় কেজির থেকে। আর এই যে ডেকি মোরগ আছে, এটি কত করে?
ভাই এনে তিনশো আছে আর সাড়ে তিনশো আছে।
সাইজ অনুযায়ী, এখানে সাইজ অনুযায়ী বিক্রি হচ্ছে। তা আপনারা দেশি হাঁস মুরগি সব কিছুই পাবেন হাসনাবাদ হাটে আসলে। বন্ধুরা দেখছেন এখানেও মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু মুরগি আছে। ভাইয়া এগুলা কোন জায়গার মুরগি? কিশোরগঞ্জের। আজকে কি কেজি না পিস? কেজি সাড়ে পাঁচশো। আজকে কেজি দিচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে কিশোরগঞ্জ এই যে মুরগি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মোরগ, এই মোরগ কোন জায়গার? বগুড়ার। কেজি কত করে? সাড়ে পাঁচশো টাকা কেজি। এটাও দিচ্ছেন সাড়ে পাঁচশো টাকা করে কেজি। আর এই যে ছোটগুলা একই দাম, যেখান থেকে নেক আপনার যেই সাইড থেকেই নেন সাড়ে পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছে। আর এই যে এখানে আছে আরও কিছু দোকান। কাকা মোরগ কত করে কেজি? ছয়শো টাকা কেজি। উনি আবার দিচ্ছেন ছয়শো টাকা করে কেজি।
এখানে ডিম পাড়া মুরগি থেকে শুরু করে দেশি মোরগ, এমনকি বাচ্চা মানে হাঁস মুরগির বাচ্চা সবই পাবেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে কোয়েল পাখির বাচ্চা আছে, এই রানিং কোয়েল পাখি আছে, আপনার মিশরি ফার্মি আছে। তা আপনারা সব ধরনের হাঁস মুরগি এমনকি কোয়েল পাখি এই হাটে আসলে পেয়ে যাবেন। ব্ল্যাক হোল কয়দিনের এই বাচ্চা এগুলা কত করে দিচ্ছেন?
জোড়া পাঁচশো টাকা।
জোড়া পাঁচশো টাকা। আর এই যেগুলো বাই করতেছেন এটি কি হাঁস?
সাদা বেলজিয়াম।
সাদা বেলজিয়ান। এটা কত করে?
আর এখানে ব্ল্যাক হোল ছোট আছে, দাম কম।
হ্যাঁ,
সাদা বেলজিয়াম চারশো টাকা জোড়া, সাদাটি।
সাদাটি হচ্ছে চারশো টাকা জোড়া। এগুলো তো যে সাদা বেলজিং, এই যে এগুলো দিচ্ছেন চারশো টাকা করে জোড়া। তা আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান বা মুরগির বাচ্চা নিতে চান চলে আসতে পারেন। একদম বড় বড় মোরগ থেকে শুরু করে ছোট মুরগির বাচ্চা সবই পাবেন হাসনাবাদ হাটে আসলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাঁসের দোকানে মোটামুটি ভালো ভিড়। ভাইয়া আপনার তো এটা এই যে ধরলেন ওজন কতটুকু আছে? সাত কেজি। এই সাত কেজি ওজনের এটা কত চাচ্ছেন? সাড়ে পাঁচ হাজার। এটা আর যে কিছু বললে তো একটা খাসি পাওয়া যাবো, আর কিছু বললে তো খাসি পাওয়া যাবো ভাই। একটা খাসির দামে যাচ্ছে একটা যে রাজহাঁস। আমি একটু সামনে থেকে দেখাবো আর সাইজটা, সরি। এই যে বন্ধুরা দেখছেন এই হাঁসটা, এটার ওজন আছে প্রায় সাত কেজি। মাশাল্লাহ অনেক বড় সাইজ। এই যে দেখেন, তো এরকম বড় বড় সাইজের হাঁস আপনারা এখানে পাবেন। দেশি হাঁস কত করে দিচ্ছেন ভাইয়া?
দেশি হাঁস সাতশো টাকা পিস।
সাতশো টাকা। এটা কি হাঁসাটা? একটা ওজন কেমন আছে? দেড় কেজি হবো?
দুই কেজি আছে।
দুই কেজি হইব? কি বলেন সত্যি?
হুম, দুই কেজি একটু কম আছে।
মানে দুই কেজির একটু কম, দেড় কেজি থেকে একটু বেশি। এই সাতশো টাকা করে দেশি হাঁস। আর হাসি কত মায়াটা? ছয়শো টাকা। হাসি ছয়শো, হাসা হয়েছে সাতশো। এছাড়া অনেক সুন্দর সুন্দর রাজহাঁস আছে। তা আপনারা যারা হাঁস কিনতে চান চলে আসতে পারেন, সব ধরনের হাঁস পাবেন। আর এই যে আমাদের ভাইয়ের চেহারাটা দেখে রাখেন, হাসনাবাদ হাটে আসলে ভাইয়ারে পেয়ে যাবেন। বন্ধুরা দেখছেন হাঁস বেচা কেনা চলছে। একটা ভাইয়া দুইটা কিনলেন। ভাইয়া কতটা কিনলেন এই দুইটা?
আমি কিনি হয় নাই ভাই,
ও কিনেন নাই, আমি তো মনে হচ্ছে আপনি কিনছেন। বিক্রি হয় নাই? তাহলে বাতাসেন কেন?
বানতেছি ভাই, এখানে খাইরা দিছি। এই খারার একটা মুরগি আনতে এদিকে
তো বন্ধুরা এটা আসলে বিক্রি হয় নাই, ভাইয়া আর কি সাজানোর জন্য বেঁধে রাখছেন। ভাই এটা কি মোরগ ভাই? বাহামা। এটা ওজন মানে এটা তো মোরগ না মুরগি? মোরগ। ওজন কেমন আছে? কত চাওয়া হচ্ছে এটা? দুই হাজার টাকা। এই সুন্দর মোরগটা চাওয়া হচ্ছে দুই হাজার টাকা। মাশাল্লাহ বিগ সাইজ, এটা বাহামা জাতের, আর দেখতেও অনেক সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর মোরগ আপনারা এই হাটে আসলে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে আরেকটা ভাই একটা ব্রাহ্মা নিয়ে আসছেন। এটা মুরগি না, এটা মোরগ? ও বাচ্চা মোরগ। বয়স কতদিন এটার? সাড়ে তিন মাস। ওজন কেমন হয়েছে?
কত চাওয়া হচ্ছে এটা? তিন হাজার টাকা। তো বন্ধুরা এটা হচ্ছে বিদেশি জাত, এই কারণে দামটা বেশি। আসলে আমাদের দেশি দাম নাই, দেশি হচ্ছে ছয়শো টাকা করে আর বিদেশি হচ্ছে সাড়ে তিন হাজার টাকা কেজি, মানে এক কেজির মতো ওজন হবে, কিন্তু এটা চাওয়া হচ্ছে সাড়ে তিন হাজার। তাই আপনারা যারা শৌখিন মুরগি কিনতে চান তারাও চলে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর শৌখিন মুরগি পাওয়া যায়। ভাই এটা কি মুরগি বাচ্চা?
কক মুরগির বাচ্চা ভাই,
কত করে দিচ্ছেন এটা?
বিশ টাকা পিস।
বিশ টাকা পিস। তো বন্ধুরা দেখছেন মুরগির বাচ্চা বিশ টাকা, অথচ একটা ডিম কিনতে গেল এখন পঁচিশ টাকা পড়ে। বন্ধুরা দেখছেন হাঁসের বাচ্চা বেচা কিনা চলছে। এটা কি হাঁসের বাচ্চা ভাইয়া? খাকি ক্যাম্বেল। কত করে দিচ্ছেন জোড়া? জোড়া একশো টাকা। জোড়া একশো টাকা করে বিক্রি হচ্ছে। তাহলে জোড়া দুইশো টাকা, পিস একশো টাকা, একশো টাকা পিস, দুইশো টাকা জোড়া বিক্রি হচ্ছে খাকি ক্যাম্বেলের বাচ্চা। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো হাসনাবাদ হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা একটা বিশেষ request, live village twenty four নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।